এঁচোড় চিংড়ি তো অনেক খাওয়া হলো, এবার একটু অন্য রকমের recipe ট্রাই করা যাক। তো বন্ধুরা নমস্কার, আমি পূজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো motor dal diye echor। recipe টা বানানোর জন্য এঁচোড়গুলোকে আমি কেটে নিয়েছি আর মটর ডালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো 3 ঘন্টার জন্য। ফিরে আসছে 3 ঘন্টা পর। দেখো ডালগুলো ভিজে গেছে খুব ভালোভাবে। এবার একটা প্রেশার কুকারে ডালগুলো নিয়ে ভালো করে সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে ডালগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ আর এর সাথে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো। আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবারে একটা চামচ দিয়ে ডালটাকে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখানে বলে রাখছি আমি ডালটা পুরোটা গলিয়ে দেবো, তাই আমি 4টে সিটি দিচ্ছি। আর তোমরা যদি চাও একটু গোটা গোটা রাখতে তাহলে 2টো সিটিই যথেষ্ট। আর মশলার জন্য নিয়ে নিচ্ছি একটা টমেটো কুচি আর আদা জিরে বাটা। কড়াই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়েছি 3টে এলাচ, একটু দারচিনি আর 4টে লবঙ্গ। দিয়ে দিলাম একটু জিরে। এবার একটা সুন্দর সেন্ট বেরোনো পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো। এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নিইনি, তাই এটাকে বেশ কিছুটা টাইম ধরে সুন্দরভাবে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণ এঁচোড়টাকে একটু তাড়াতাড়ি সেদ্ধ করতে সাহায্য করবে। তো লবণ দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে। কিছুটা টাইম ধরেই এটা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজাটা করতে হবে। ফ্লেম হাই করা যাবে না, তাহলে এঁচোড়টা পুড়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে এবার এটাকে একদম লো ফ্লেম করে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো 3 মিনিট এভাবেই লো ফ্লেমে হতে দিলাম। এরপর 3 মিনিট পর ঢাকনাটা খুলে আবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব করে রাখা আদা জিরের পেস্টটা। আদা জিরের পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়ো। এইবারে সবকটা উপকরণকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
নাড়িয়ে চাড়িয়ে সবকটা জিনিস এঁচোড়ের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল। আবারও কিছুক্ষণ এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি। আমি সেদ্ধ করে নিইনি, তার জন্য এতটা টাইম ধরে কষাতে হচ্ছে। আসলে এঁচোড়টা সেদ্ধ করলে এঁচোড়ের যে একটা সুন্দর সেন্ট থাকে সেটা আমার মনে হয় একটু হেরফের হয়, তাই আমি এঁচোড়টা সেদ্ধ করে নিইনি। তোমরা যদি চাও অবশ্যই এঁচোড়টা সেদ্ধ করে নিতে পারো। আর এঁচোড় যদি সেদ্ধ করে নাও তাহলে এতটা টাইম ধরে কষানোর কোনো প্রয়োজন হবে না। এদিকে দেখো ডালটা আমি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। এদিকে এঁচোড়টা দেখো পুরো ঝোলটা টেনে এসছে, সিদ্ধও প্রায় 90% হয়ে গেছে। কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে 1 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা মটর ডাল। ডালটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এঁচোড়টা বলেছিলাম 90% সেদ্ধ হয়ে গেছে কষানোর সময়, আর ডাল দিয়ে এটাকে আর 10% সেদ্ধ করে নিতে হবে, তাহলেই এঁচোড়টা পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার ডাল দিয়ে এঁচোড়টাকে ফুটতে দিচ্ছি। মশলায় কোনো লঙ্কা দেওয়া হয়নি, ডালে সেদ্ধ লঙ্কা দিয়েছিলাম। সেই সেদ্ধ লঙ্কাগুলোকে একটা হাতা দিয়ে বেশ সুন্দর করে গলিয়ে নিলাম। এবারে ডালটা একদম লো ফ্লেমে 10 মিনিট ফুটতে দিতে হবে। 10 মিনিট পর ডালের এঁচোড়গুলো ঠিকঠাক সেদ্ধ হলো কি না সেটা একটু চেক করে নিতে হবে। তো আমার এঁচোড়গুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও ঠিকঠাক পজিশনে চলে এসেছে। এইবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু মটর ডাল একটু মিষ্টি স্বাদ ভালো লাগবে, তাই এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর শেষে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে এটাকে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এঁচোড় দিয়ে ডাল রান্না প্রস্তুত। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।